আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা করছি কি আমল করলে জান্নাতের ভিতরে আমরা অট্টালিকা পাবো, ঘর পাবো, বাড়ি পাবো। সম্মানিত উপস্থিতি, আমরা পঞ্চম পর্বে এসে আপনাদের সম্মুখে আলোচনা করছি ফরজ সালাতের পাশাপাশি সুন্নতে রাতেবা যে সালাতগুলো রয়েছে সেগুলো নিয়মিত যদি কেউ আমল করে, আদায় করে, তাহলে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে অট্টালিকা নির্মাণ করেন। সুবহানাল্লাহ। উম্মু হাবিবা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিরমিজি খুলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন সিনতায়ে আশারাতা রাকাআতান, যদি কোনো ব্যক্তি দিনে রাত্রে 12 রাকাত সালাহ আদায় করে, বুনিয়ালাহু বাইতুন ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই 12 রাকাত সুন্নাহ সালাহ জোহরের পূর্বে 4, পরে 2, 6, আসরের সালাতে নেই, মাগরিবের পর 2, এশার পরে 2 এবং ফজরের পূর্বে 2, এই 6, 6 আর 6 12 রাকাত। আসুন আমরা এই 12 রাকাত সুন্নতে রাতেবা আদায় করে জান্নাতে ঘর দখল করি, জান্নাতে ঘর নির্মাণ করি। আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।